নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা ভাজা পুলি পিঠে নিয়ে চলে এসেছি। এই পুলি পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো, আর বানানো তো খুবই সহজ। কোনো কেমিক্যাল রং ছাড়াই এই পুলি পিঠেটা করেছি। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই পুলি পিঠের রেসিপিটা কীভাবে তৈরি করলাম। আমি একটা বিট নিয়ে নিয়েছি। এই বিটের খোসাটা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব বিটটাকে। এবার এই বিট থেকে আমি রসটা বের করে নেব। এইভাবে বিট থেকে আমি রস সব বের করে নেব। বিটের রস আমার বের করা হয়ে গেছে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ভিতর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে আমি ময়ান করে নেব ময়দাটাকে। ময়ান করা হয়ে গেছে ময়দাটা। এখন আমি এই ময়দাটাকে দুভাগে ভাগ করে নেব। এক ভাগের ময়দা আমি বিটের রস দিয়ে মেখে নেব, আর এক ভাগ ময়দাটাকে আমি জল দিয়ে মেখে নেব। এইভাবে দুটো ডোই আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, দুটো ডো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াইতে নারকেল কোড়া দিয়ে দেব। এবার দিয়ে দেব আখের গুড়। এখানে খেজুরের গুড় দিলে ভালো হয়, কিন্তু খেজুরের গুড়টা আমার কাছে নেই। এবার ভালো করে আমি খেজুরের গুড় আর নারকেলটাকে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই পুরটাকে নামিয়ে নেব। এবার সাদা ডোর থেকে আমি লেচি কেটে নেব। এবার আমি রুটি তৈরি করে নেব। এই একইভাবে আমি লাল রুটিগুলো তৈরি করে নেব। এবার আমি একটা লাল রুটি নিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি পিস পিস করে কেটে নেব রুটিটাকে। লাল রুটিটা এইভাবে কেটে নেব সব। এবার সাদা রুটিটাকেও আমি একইভাবে কেটে নেব।
সাদা রুটিটাও আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা সাদা রুটি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি, যতটা পাতলা হবে ততটাই ভালো। এবার এটা নিচে রেখে দেব। এবার যে আমি লাল রুটিটা কেটে রেখেছি সেটা ছোট থেকে আমি এইভাবে সাজিয়ে দেব পরপর। এবার আমি মাঝের থেকে এক একটা পার্ট এইভাবে তুলে দেব। দেখো বন্ধুরা কিভাবে করছি, তাহলে বুঝতে পারবে। এবার সাদা যে রুটিটা আমি কেটে রেখেছি সেটা এইভাবে দিয়ে দিতে হবে। গ্রাম গায়ে যেভাবে আমরা পাটি তৈরি করি ঠিক একইভাবে এই পিঠেটাও আমি তৈরি করব। খুব মজার একটা পিঠে রেসিপি।
দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার। এবার একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এই ঢাকনার শেপ দিয়ে আমি কেটে নেব। এবার গোল করে এভাবে চেপে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি এই লেচির উপরে যে নারকেলের পুরটা করে রেখেছি সেই পুরটা আমি এইভাবে দিয়ে দেব। এবার আমি লেচির চারিপাশে একটু জল লাগিয়ে দেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না পিঠেটা। এবার আমি লেচিটাকে দিয়ে এইভাবে মুড়ে দেব, দুই মুখ আটকে দিতে হবে এইভাবে। দেখো বন্ধুরা, কত সহজেই একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর হয়েছে। একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি ভেজে নেব তেলে।
তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এই পুলি পিঠেগুলো তেলে ভেজে নেব। তাহলে বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সব পুলি পিঠে আমার ভাজা হয়ে গেছে।